বেশ কিছুদিন ধরেই বচ্চন পরিবারের সঙ্গে ঐশ্বরিয়ার দূরত্বের বিষয়টি প্রকাশ্যে আসে। গুঞ্জন ওঠে তারকা দম্পতি ঐশ্বরিয়া রায় ও অভিষেক বচ্চনের সংসার ভাঙছে। যদিও এর আগে বহুবার তাদের সংসার ভাঙার গুঞ্জন চাউর হয়েছে। বরাবরের মতো এবারও বিচ্ছেদের জল্পনা উড়িয়ে একসঙ্গেই তারকা দম্পতি। বিষয়টা নিয়ে এতদিন নীরব থাকলেও কিছুটা ইঙ্গিত দেন অমিতাভ বচ্চন। ওই সময় তিনি জানান, ঐশ্বরিয়া তাদের সঙ্গেই রয়েছেন। এবার বচ্চন পরিবারের সঙ্গে ক্যামেরার সামনে হাজির হয়ে সব গুঞ্জন উড়ালেন ঐশ্বরিয়া। গুঞ্জনে আপাতত জল ঢেলে একই মঞ্চে হাজির হলেন ঐশ্বরিয়া ও বচ্চন পরিবার, যেখানে পাশাপাশি দেখা গেছে অভিষেক, তার কন্যা ও স্ত্রীকে। অভিষেকের একমাত্র ভাগ্নে অগস্ত্য নন্দা অভিনীত the Archies সিনেমার প্রিমিয়ারে হাজির হয়েছিলেন এই তারকারা। অগস্ত্যর ছবির প্রিমিয়ার নিয়ে পুরো বচ্চন পরিবার ছিল উচ্ছ্বসিত। হিন্দুস্তান টাইমস বলছে, the Archies সিনেমার প্রিমিয়ারে কালো রঙের ওয়েস্টার্ন পোশাকে দ্যুতি ছড়িয়েছেন ঐশ্বরিয়া, পাশে কালো ব্লেজারে ঝলমলে অভিষেক। আরাধ্যাও পৌঁছেছিল ভাইয়ের ছবি দেখতে। নাতির অভিষেক সিনেমা নিয়ে উচ্ছ্বাস অমিতাভের চোখে মুখে। জোয়া আক্তারের এই সিনেমা ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে 7 ডিসেম্বর মুক্তি পাবে। The Archies comics অবলম্বনে তৈরি করা হয়েছে সিনেমাটি।